রহমান ভাই কইবা।
ইবাদত, আপনারা প্রশ্ন করছেন ইবাদত কারে হয়। ইবাদত অর্থ হইল গিয়া আল্লাহর আদেশ এবং নিষেধ, শরীয় পরিভাষায়, ইসলামের পরিভাষায়, কোরআন হাদিসের পরিভাষায় আল্লাহর আদেশ এবং নিষেধ মানিয়া চলার নাম হইল ইবাদত। এটা হয়তো হইতে পারে গোপনে অথবা প্রকাশ্যে। এই সংজ্ঞাটা দিছেন শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। আর আমরা কোরআন হাদিসও আরো অনেক উদাহরণ পাই, যেমন কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ বলছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি শুধুমাত্র ইবাদত করার লাগি। এরপরে সূরা আরেকটা আয়াত আল্লাহ কইছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুলে যা আদেশ করেন তা মানিয়া চলো, গ্রহণ করো, আর যা তাকে নিষেধ করেন তা গ্রহণ করো। এখন এটার থেকে এটা থেকে বোঝা গেল যে আমরা যে যা কিছু রসুলের আদেশ পাইমু এবং যা নিষেধ পাইমু এগুলা মানিয়া চলার নাম হইল ইবাদত। আল্লাহর যে কোনো বিধান রে, যে কোনো আদেশ এবং নিষেধ রে মানিয়া চলার নাম হইল ইবাদত। এটা হতে পারে প্রকাশ্যে অথবা গোপনে। এখন
আব্দুস সামাদ হুজুরে তোরা শর্টকাট কইবা নি? ইবাদত কাহাকে বলে তোরা হুজুরে যদি কইতা ভালো হইল।
আমি কইম আরো আমরা আতাউর ভাই কাছে আমি প্রশ্ন রাখি আর ওটা।
আচ্ছা কই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে। জি, তো আলহামদুলিল্লাহ আজকে যে টপিকও আমার সাদিক ভাই খুব সুন্দর উপস্থাপন করছেন যে এবাদতর উপরে আলোচনা। সবচেয়ে জরুরি পয়েন্ট আমরা মনে করি নেই আলিম আওয়ামর লাগিয়া এই এবাদত খারে হয় এই জিনিসটা চিনা সবচেয়ে বেশি জরুরি, বিশেষ করে আওয়ামর লাগিয়া। এবং যে কোনো কাজ আমরা পৃথিবীত আহ করবার আগে আমরা আগে জানি, জানার পরে আমরা করি। তো এই এই সূত্র মতে আমরা এবাদত খারে হয় এটা আমরা আগে জানা খুব বেশি জরুরি। সাদিক ভাই যেটা সংজ্ঞা উপস্থাপন করছেন এগুলো কি আমার যে বুঝ হইছে আমি আবার কই, যদি ভুল হইতে শুধরাই দিবা সাদিক ভাই। তো এবাদত হইতে সময় আমি তার সংজ্ঞা থেকে ওটাও বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যে খামটা জেলা করার কথা কইছেন অর্থাৎ আদেশ করছেন, ও খামরে ঠিক ও ও তদ্রূপ করার নাম হইল এবাদত। এই কিরকম কাজটা আদেশটা আমরা পালন করতাম এটা আমরা কাছে ফুস বুয়াইয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনে যে সমস্ত নিষেধাজ্ঞা জারি করছে অর্থাৎ রেড সিগন্যাল, ডেডলাইন, এই নিষেধাজ্ঞা যেগুলা জারি করছেন এই নিষেধগুলারে মানিয়া চলার নাম নিষেধ তাকিয়া বাসি নিষেধরে নিষিদ্ধ হিসাবে আমরা নিষিদ্ধ কাজগুলা থেকে বিরত থাকার নাম হইল কি এবাদত। আমার কাছে ছোট মোটো বুঝোটাও লাগছে যে আল্লাহর আদেশ যেভাবে আল্লাহ কইছেন ওভাবে করার নাম হইল এবাদত, যেভাবে যত নিষেধ নিষিদ্ধ ঘোষণা করছেন যতগুলা জিনিস রে এগুলাতে নিষিদ্ধ হিসাবে মানিয়া চলার নাম হইল এবাদত। যেমন ফর এক্সাম্পল আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন যে তুমি তাই শিরিক করিও না। এখন আমি যদি তাবিজ লাগাই তে দেখা গেল আল্লাহর নিষিদ্ধ জিনিস আমি নিষেধ না মানিয়ে আমি আবার এটা করে নিলাম, ও ইকান এবাদত এটাও কিন্তু এটা হলো গলত এবাদত। এবাদত সবে করে, সব মানুষে এবাদত করে, মুসলিম নন মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান যত আছে সবে এবাদত করে, কিন্তু সরই মানদণ্ডে এবাদত হইতে হইলে আমার বুঝাইছে ওখান সংজ্ঞাত থাকিয়া সাদিক ভাইয়ের উপস্থাপনা থাকি যে আল্লাহ যে আদেশ করছেন যে খাম ওলা করো ওটা কর্ম ওরকম, যেটা নিষেধ করছেন ওটা নিষিদ্ধ মানিয়া চলমু, ও ওটা ওরকম নিষিদ্ধ হিসাবে আমার কাছে থাকবো।
জি জি আমরা সাজিদ ভাই কইবানি
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আমি আমি সবার লগে একমত, আমি তো বাঙ্গাসুরা মানুষ, যাই হোক আমি ওখানে মনে করি আতিউল্লাহ আতিউর রসুল। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বাদে তোরা এদ কই দেন
আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু গফুর রাহিম। তে এই আয়াতের দ্বারা আমি ওখানে বুঝি যাতে আল্লাহ আনুগত্য করতাম, রসুলের অনুসরণ করতাম আর আর রসুলের মোতাবেক চলতাম, আর আমরা যে আমল করতাম নেকির আশা করতাম, যাতে আমার আতর মাই একটু আগে কইছে যাতে আমরা শিকার শিকার হিসাবে যে আমি স্বীকার করছি এই আমল আল্লাহ আল্লাহর জন্য করিয়া হিসাবে। জাযাকাল্লাহু খাইরান।
অ্যাকচুয়ালি এবাদত এবাদ সাবির ভাই কইলেন।
সাবির ভাই সাবির ভাই তোরা সুযোগ দিলেন,
জি জি
আপনি মিউট মিউট
আওয়াজ আন না, আওয়াজ আন না।
গুরু কিতা হয়ে গেল দেখি উপর নিচ বেশ কম ধরিল
আচ্ছা সমস্যা না, আওয়াজ আন না সাবির ভাই, আওয়াজ আন না,
আবু মিউট রইছ সাবির ভাই, আওয়াজ আন না, আওয়াজ আন না।
আওয়াজ আর না সাবির ভাই
মিউট করা মনে হয়।
কিতা ফিঙ্গে গু দিয়া তো ফান মারিয়া
মিউট হয়ে
হুম।
না জান না,
সাবির ভাই পোস্টিং।
তাই দুইটা ইয়ে দিয়া হামাইছেন এর লাগি মনে হয়।
আচ্ছা, নাজিম ভাই হোক।
হইতে পারে দুইটা আইডি।
আচ্ছা, আমি কইতে চাই তোরা এবাদত শব্দের অর্থ অর্থ হইল গিয়া আসলে আহ, আব্দুহু তাকিয়ায় আর গুলামি তাকিয়ায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুলামি করার নাম হইল কি ইবাদত আর এতাআত, ইয়ানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর এতাআত আর রসুলের এতাআতের মাঝে হইল কি মানে ইবাদত। আর এক নম্বর, দুই নম্বর হইল কি কইছে যে আদেশ আর নিষেধ, ওটা মানার নাম হইল কি ইবাদত।
নিষেধ।
আসলে আমরা বহুত মানুষে জানি না মনে যে ইবাদত মনে করি যে সবে সবর জায়গাত মনে করি আর আমরা ঠিক করি আর, কিন্তু এটা জানতে লাগবো যে আল্লাহর হুকুম অনুযায়ী বা আল্লাহ যেরকম আদেশ করছেন এরকম করার নাম হইল কি ইবাদত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেটা নিষেধ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত মোতাবেক যদি আমরা না করি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম অনুযায়ী না করি যদি আমরা মনে করি না এটা আমরা ইবাদত করি, আর তাহলে আমি মনে করি এটা একদম বিলকুল ভুল আর মারাত্মক বিপদে পড়বা এরা কিয়ামতের সময়।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব
জাযাকাল্লাহ।
আমরা আল্লাহর ইবাদতটা করি, আমরা ইবাদত হিসাবে জানলাম কিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।
সুন্দর, খুব সুন্দর।
আর রসুলে যা কইছেন, যা আদেশ করছেন, যা নিষেধ করছেন, তা হইল আলটিমেটলি আল্লাহর ইবাদত করা হয়।
মাধ্যমে
এখন যে আল্লাহ কুরআনও যে যে আয়াত কইলাম এর আগে, যে জানাই দিলাইছেন যে রসুলে যা দেন তা গ্রহণ করো, আর রসুলে যা তাকে নিষেধ করেন তা বিরত থাকো।
আল্লাহ
এটা থেকে বোঝা যায় যে রসুলের আদেশ মানা এবং না মানাও ইবাদতের অন্তর্ভুক্ত। আব্দুল সামাদ ভাই হোক।
বিরত থাকা ইবাদতের অন্তর্ভুক্ত।
মাশাআল্লাহ, আপনারা খুব সুন্দর বুঝাইয়া দিছেন। আর আমিও চাই আর আমি আরো তোরা আর কি ওগুর থেকে তোরা শিখতাম চাই আর আমরা সবে জানি যে আমরা দুনিয়ায় নিজে আইছি না, আমরা সৃষ্টিকর্তা একজন আছে।
জি জি ইনশাআল্লাহ।
আমরার কাছে এমন কোনো শক্তিও নাই যে আমরা নিজে নিজের চোখরে দেখতাম, নিজে নিজের ফিটরে দেখতাম, ইলাও কোনো শক্তি নাই।
জি
নিজে অতখান পর্যন্ত নিজে নিজের নাকরেও দেখতাম অতখান শক্তি নাই। কারণ কোরআনে কারীমের মধ্যে আইছে ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা, তুমি তাইন ফকির, এর মানে হইল আমরা মুহতাজ।
মুহতাজ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সৃষ্টি করছেন, কোন কারণে সৃষ্টি করছেন ও কারণকু করিয়া জেলা হুকুম আছে ও হুকুম মতো করিয়া নেওয়ার নাম হইল ইবাদত, আর যেটা নিষেধ আছে ও নিষেধটা মানিয়া নেওয়ার নাম হইল ইবাদত।
তখন আমার মনে হয় কিছু উদাহরণ আমরা যদি আলোচনা করি আরো বিস্তারিত আমরা দর্শক মন্ডলী যারা আছেন পরে ভিডিও দেখবা তার লাগি সুবিধা হইব, আপনার লাগি সুবিধা হইব কিছু যদি আমরা
জাযাকাল্লাহ।
একটা
উদাহরণ উপস্থাপন করি। আতাউর ভাই শুরু করব।
একটা এক্সাম একটা এক্সাম্পল আমি ফিট ফিট করতাম চাই আর।
উদাহরণ মনে করিলেন আপনারা চারজন আছেন, আপনারা চারজনের প্রত্যেক মানুষের সামনে উদাহরণ ফিট করিব আই. তোরা খেয়াল করি দেখবা, মনে করিলাইন আমরা সাজিদ ভাই আছেন, সাজিদ ভাই দুবাইত থাকুন না সৌদিত থাকুন ওখান জানি না, যে কোনো একটা যে কোনো একটা কফিলের আন্ডারে আছেন।
সৌদি।
এখন কফিলে যদি কয় বিলে লাইভ খাটিয়া আইতে লাগবো, লগে লগে কফিলে ফোন মারছে বিলে লাইভ ছাড়িয়া যাইতে লাগবো, ও ছাড়িয়া যাওয়ার নাম হইল গিয়া ইবাদত। কারণ কফিলে অর্ডার দিছে, আপনি কফিলের আন্ডারে আসই, আর নাইলে হয়তো ওলা হইব যেন খাইলে আপনারা পাসপোর্টও সাইন মারিয়া খুব বাড়ি যাই।
হুম হুম হুম
যেমন মনে করেন আমার আতাউর ভাই আছেন, আতাউর ভাই এখন অফিসের একটা রুল যদি থাকে যেন বারোটা দশ হইছে, বারোটা এগারোটা আপনি অফিসও আইতে লাগবো, ও অফিসও যাওয়ার যাওয়ার নাম হইল ইবাদত।
হুম
মানে ও ওটার ও ওটার লাগাইন আমরা আল্লাহর অর্ডারটারে যদি মানি তে আল্লাহর ইবাদতে পরিণত হইব।
আর আমি আছি
আমি এটা লগে এড
হুম হুম।
এখন, আমি এখন এখন মনে করিলেন ফজরের ওক্ত লাগে পাঁচটা পঁয়তাল্লিশ, ও ঠিক পাঁচটা পঁয়তাল্লিশ ফজরের আজান দেওয়ার নাম হইল ইবাদত।
করিয়া ইয়ে দিলাম আর কি।
আমি যদি কই যে না আমি ছয়টার সময় দিতাম, এটা ইবাদত হইত না।
আচ্ছা, আমি একটা এক্সাম্পল দিতাম চাই আর।
দেন
আমি কইতে চাই আর ও কথাটা যে আমার সাদিক ভাই হোসেন ইবাদতর এক্সাম্পল দিতাম। আমরা জানি ফজরের সুন্নত হইল গিয়া দুই রেখাত ফরজের আগে। এখন এই ফজরের আগর সুন্নতর মর্যাদা খুব বেশি বয়ান করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন মর্যাদার দিক দিয়ে বেশি হওয়ার কারণে আমি যদি কেন চার রেখাত সুন্নত পড়িলে যুক্তি কয় যে খুব বালা কাম করছি, কারণ দুই রেখাত এক্সট্রা নামাজ পড়িতে সময় তসবিহ তাহলিল আমি বেশি পড়িম। সুবহানা রাব্বিয়াল আজিম দুই রেখা তো তিন তিন ছয়বার বেশি, সুবহানা রাব্বিয়াল আ'লা ছয়বার হইমু বেশি, আত্তাহিয়াতুও পড়া হইব, দুরুদ দুইটাও পড়া হইব, আস্তাগফার এগুলো পড়া হইব। সুতরাং আমি আপনারা যুক্তি দিয়ে দেখাইলাম যে এগুলো তো সবচেয়ে বালা কাম হইল এবং এই সময় তো সালাত পড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসেন খুব বেশি আফজল বালা।
তো এটা তো একটা ইবাদত হয়ে গেল। আমি দুই রেখাত এক্সট্রা পড়ি, এইটা হইলো ইবাদত, কিন্তু ইবাদতটা হইলো গলত ইবাদত। কিতার লাগিয়া যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এইভাবে করার কথা কইছেন না, আল্লাহ তান রাসূল রেতি জানাই দিছেন না যে তুমি ইনো চার রেখাত পড়ো। সুতরাং আমার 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 জেহনে যদিও দেখেন এটা খুব বালা খাম, কিন্তু এটা শরীয়তের মানদণ্ডে এটা কোনো ইবাদত হইছে না। ঠিক তদ্রূপ আমরা সমাজের মধ্যে যে সমস্ত আমরা মানুষ সকল জীবিত আছি, এরা বেশিরভাগ ও জিনিসের উপরে মুক্তলা যে জেলা হোক না কেন আমি খালি বালা খাম করিলাই করিলাই। এখন বালা খাম এগো এগো আমি নিজের তরফ থেকে ডিক্লারেশন দিলে বালা হইব না আল্লাহ তান রাসুল জানাই দিলে এগো বালা হইত। আমার তো সবর আগে ওখান দেখার দরকার যে আমার রাসুলে কি কিভাবে জানাই দিছে। আর একটা এক্সাম্পল দেই আমি। এখন মসজিদ হামাইতে সময় আমরা ডাইন পা পইলা হারাইয়া পড়ি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাত, এই দোয়াটা আমরা পড়ি। এখন কোরআনের এক অক্ষর পড়িলে দশ নেকি, এক শব্দও নাই, মাত্র একটা একটা অক্ষর পড়িলে দশ নেকি। হ্যাঁ, আলিফ লাম মিম, আলিফ লামও দশ নেকি, মিমও দশ নেকি, হ্যাঁ, লামও দশ নেকি, আলিফও দশ নেকি। তো এখন দেখা গেল আমি মনে করি কইলাম তো এখন মসজিদ ডাইন পাও হারাইয়া আর সূরা বাকারা থাকি এক দশ আয়াত পড়িয়া এরপরে বাউ পাও হারাইম, ইকান খেয়েও মানতায় না, কিতার লাগিয়া কইবা না। আমি যদি প্রশ্ন করে কেনে মানতা না আপনি, আপনি কইবা ইকানো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন ইনো ডাইন পাও হারাইয়া আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক পড়িয়া হামাইতায়। ও গিয়ারি আপনি ইকানো বুঝছেন ইবাদতের সংজ্ঞা যে যদিও এক অক্ষর পড়িলে দশ নেকি, ইনো পাঁচ আয়াত পড়িলে ইগু নেকি হইতো না, বরঞ্চ গুণ হইব। এখন আমি যদি উল্টা দরিয়া বইতে আপনি কি আমার কোরআন পড়িতে ইত্যা না নি? ও তো ও ধরনের আর্গুমেন্ট আমরা সমাজে বেশিরভাগ চলে। একজনে কইব এ আপনি আমার নামাজ পড়িতে দিতেন না, যেমন আইব এখন বিশ রেখা তার আট রেখা তোর মাত, আল্লাহ রাসূলে পড়েছেন আট রেখা, আপনি বিশ পড়িতে পারেন, আর হাদিস আছে সালাতুল লাইলি মাসনা মাসনা অসংখ্য পড়িয়া যায়, অসুবিধা নাই। কিন্তু আপনি বিশও রাসূলে যেহেতু বর্ডার দিছেন না, আপনি বর্ডার দ্বারা খেয়ে রাসূলে কইছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক পড়িতায়, আপনি কইনি কেন কোরআনের দশ আর এক রুকু পড়িয়া হামাইতা। তো এই যে ইবাদতের সংজ্ঞা আমরা এক জায়গাত বুঝি, এক জায়গাত বুঝি না, এক জায়গাত বুঝি, এক জায়গাত বুঝি না। হ্যাঁ, মসজিদ থেকে বাইরে সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ও দোয়াটা পড়িলাম, কিন্তু যদি আমি বলে না আমি সূরা সূরা ওয়াদ-দুহা পড়িয়া বারইমু। আপনি মানতা না। আমি যদি কই কিতা লাগি মানতা না, বলে এখানে আল্লাহ রাসূলে পড়িছেন না এই সূরা ইগু। তা আমি যদি কই আপনি কোরআন পড়িতে তান আপনি আমারে, তো এটা হইল কি আমার কি তার লাগি হইব, আমি যখন ইবাদতের সংজ্ঞা জানব। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে বালা খাম আমার নিজের তরফ থেকে যদি কই বালা, বা কোনো বুজুর্গানে দিনে যদি কইন বলে ওগু বালা, তে ইগু বালা নাই। বালা হইব আল্লাহ কোনটা কইয়া দিছেন রসুলের মাধ্যমে কোন তরিকা করলে বালা হইব, ওটা হইল বালা। আর আল্লাহ কোনটা জানাই দিছেন বাদ, ওগু হইব কি বাদ।
আচ্ছা, আমি একটা এক্সাম্পল উঠাইতে উঠাইতে চাই আর একটা ছোট মোটো আরে এগুলা মনে করলে আমরা সাজিদ ভাই আছেন, তাই কফিলের ডিউটি করতা, ঠিক আছে? তো তানাই কফিলে কইছে আপনি এয়ারপোর্টও যাইতা, তান গেছেন কি নকল জামাত, ঠিক আছে? নকল জামাত যাবার পরে ওইরকম দুই তিন দিন করছে, করার পরে তান চাকরি রইব না যাইব গিয়া?
আমি ড্রাইভার ভাই, আমার খুব আদা ভাই।
না না, এক্সাম্পল দিয়ে আর একটা। তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওইলা বারবার আমরা যদি করিয়া থাকি আর কথা যদি না মানিয়ে থাকি, গুলামি করি আর আমরা আল্লাহর, তো ঠিক আছে, কিন্তু যদি আমরা সাজিদ ভাই যদি চাকরি যায় গিয়া, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কিতা করবো, হো যে জাহান্নাম যেটা আছে ওখানে উঠিয়ে ফেলাইবা তা যদি বারবার কথা না মানে।
জি জি জি।
আচ্ছা, আমি আর একটা উদাহরণ দিতাম চাই।
মাশাআল্লাহ।
আমরা অনেকে মনে করেন কোরআন পড়া বালা, কিন্তু কিছু কিছু জায়গা দেখা যায় কোরআন না পড়াটা বালা। এখন ইনো পড়াটা উদ্দেশ্য না, ইনো হইলো আল্লাহর ইবাদত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাটা হইলো মেইন উদ্দেশ্য। নবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে জায়গাত পড়িছেন ও জায়গাত পড়ার নাম হইলো ইবাদত, যে জায়গাত পড়িছেন না এই জায়গার নাম পড়া হইলো বেদাত, এগুলো ইবাদত নাই। আল্লাহর রসুলের না পড়াটার নাম হইলো ইবাদত।
না পড়ার নাম হইল ইবাদত।
যেমন আমরা মানুষ মুর্দা মুর্দার সামনে কুরআন পড়িয়া খতম করেন, এবং কুরআন খতমের নামে অনেক বেদাত আছে যেগুলা কুরআন খতম পড়িয়া পয়সার বিনিময়ে খতম পড়া এবং সোয়াব বসিয়া দেওয়া মুর্দার উপরে, এই ধরনের যে কর্মকাণ্ড যেগুলা, এগুলা তো আসলে বেদাতে পরিণত হয়, এগুলো আসলে ইবাদত না।
হুম হুম বসে
এই জায়গাত কুরআন না পড়াটা হইল ইনো যত বালা কাম হোক, এই বালা কাম ইখান আল্লাহর তাকি আল্লাহর রসুল তাকি বেশি আমরা যদি উর্দে বাড়িয়া করিলাই বালা কাম, যে কোনো বালা কাম, তো এগু এবাদতে পরিণত হইব না, এগু বেদাতে পরিণত হইব। আর এগু না করাটা হইল এবাদত,
না করাটা ইবাদত। খুব সুন্দর এক্সাম্পল ফিটিং করছেন আপনি, যে আল্লাহর রাসূলে জেলা কইছেন ওলা পড়িলে কোরআন রে ইবাদত হইব, আর যেখানে পড়িবার কথা কইছেন না বা পড়িছেন না এখানে না পড়ার নাম হইব গিয়ে ইবাদত।
এবাদত যত বালা কাম হই যাক এতে।
জি। প্রত্যেকটা কাজ ওরকম আমরা আগে আইডেন্টিফাই করতে লাগবো, গিয়া বিচারিয়া দেখতে লাগবো যে এই কাজটা রাসূল আল্লাহ।
আমরা হুজুর ছুটি দিলেন, হুজুর ছুটি দিলেন, ঠান্ডা লাগে, বাইরে ঠান্ডা লাগে।
আমি